A few moments later.
Guys, welcome back to my channel Puja Kishan Das 71। তোমাদের স্বাগত অ্যান্ড welcome. Good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার পরিবারেও খুব একটা কেউ ভালো নেই, তার জন্য কিছু বলতে পারছি না। কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাইরা কত আনন্দ করবে, মজা করবে। আজকে জামাইরা মানে বছরে একবারের জন্য ওরা কত উৎসাহ হয়ে থাকে যে আজকে জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ির বাড়িতে যাবে, গিয়ে ভালো মন্দ খাবে। তারপরে শাশুড়িরাও কত উমিদ লাগিয়ে বসে থাকে এই এক বছরের জন্য। আজকের মানে আমি বাপের বাড়ি চলে এসেছি ঠিকই কথা জামাই ষষ্ঠীর জন্য, কিন্তু জামাই ষষ্ঠীটা আমাদের ঠিক করে পালন হবে না, কারণ একটা প্রবলেমের জন্য। কারণ আমার ছোটো ভাইয়ের জন্য আমাদের এবছর জামাই ষষ্ঠীটাও ভালো করে পালন হচ্ছে না। তবুও একটাই মাত্র জামাই, কিন্তু করতে তো হবে বলো, তার জন্য ছোটোখাটো করছে। আমরা আমার ভাইকে দেখতে এসেছিলাম, আমরা জামাই ষষ্ঠীর উপলক্ষে আসিনি, জাস্ট দেখতে এসেছি। দেখেছো হাত মানে জামাই ষষ্ঠীর উপলক্ষে এলে আমার লুকটাই আলাদা থাকতো, কিন্তু এখন লুকটা তেমন কোনো আলাদা বলতে কি বলতো, নর্মাল এসছি আমি। আর কিসের জন্য জামাই ষষ্ঠীটা আসতে পারিনি, কেন কেন মানে জামাই ষষ্ঠীতে আসিনি আমরা বা ভাইকে দেখতে এসেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভাইয়ের কী প্রবলেমের জন্য আমরা ভাইকে দেখতে এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখে আর তোমাদের দেখাচ্ছি আমার ভাইয়ের কিসের জন্য আমরা এবছর জামাই ষষ্ঠীটা পালন করছি না।
এবার তোমাদের সামনে ক্লিয়ার করি যে আমার ভাইয়ের কি হয়েছে আর কিসের জন্য এবছরটা নর্মালভাবে জামাই ষষ্ঠীটা হচ্ছে। আর আমার বরমশাই এখানে সেজেগুজে বসে আছে। অনেক করে বারণ করার পরেও আমার মা জোর জবরদস্তি জামাই ষষ্ঠী করছে। বাপি ভোর ভোর গিয়ে বাজার টাজার করে নিয়ে এসছে, নিয়ে এসে ফল টল কিনে নিয়ে এসছে। কিনে নিয়ে আসার পর বললাম যে করতে হবে না, ওর মানে আমার বরও বলছিল যে করতে হবে না, এবছরটা যেমন তেমন করে ছেড়ে দাও, আগের বছরটা মানে ষষ্ঠী দেবে। কিন্তু মায়ের মন কি মানে বলো, কারণ 10টা না 5টা না একটাই জামাই, উনি তো যাই করুক না কেন ওনার কাছে উনি ওর একটা জামাইয়েরই আহমিয়াত বেশি। তার জন্য বাপি সব মানে ঝটপট নিয়ে এসে দেখো বাপিও তো জোগাড়জাত করিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি হয়। আর এদিকে আমার ভাইয়ের প্রবলেমটা কি, আমার ছোটো ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল গত এক সপ্তাহ হচ্ছে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে। খুব ভয়ানকভাবেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, দেখেও বুঝতে পেরেছো। প্রথমে যে আমি থাম্বনেলের মধ্যে দিয়েছি সেটা তোমরা দেখে বুঝতে পেরেছো অবশ্যই, খুব ভয়ানকভাবেই হয়েছিল আমার ছোটো ভাইয়ের অ্যাক্সিডেন্টটা হয়েছে। অ্যাক্সিডেন্টটা হওয়ার কোনো কারণ ছিল না, যার সঙ্গে ও গিয়েছিল, কারণ ও যখন গাড়ি চালায় ও ঠিকঠাকই গাড়ি চালায়। আর ও একজনের সঙ্গে গিয়েছিল খালাসি হিসেবে। খালাসি হিসেবে যাওয়ার পর যে গাড়িটা চালাচ্ছিল সে মানে এত ড্রিঙ্ক করেছিল, মানে নেশা করেছিল, ও নিজের নিজের হালে ছিল না। আর গাড়ির ফটোটা তোমায় দেখাবো যে কেমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও যে ভাগ্যের জোরে বেঁচে ফিরে এসছে এটাই আমাদের কাছে অনেক, কারণ যখন হয়েছে তখন মানে মাঝরাত্রে ফোন করেছে, কারণ বাড়ির লোককে ফোন করছিলো, জানো তো দেশে গায়ে রাত হলে নেটওয়ার্ক থাকে না। মাকে ফোন করেছে, ভাইদের ফোন, বড় ভাইকে ফোন করেছে, ফোনে পায়নি। তারপরে আমার বরকে যখন ও ফোন করেছে তখন সঙ্গে সঙ্গেই আমরা বেরিয়ে গেছি। গিয়ে দেখছি ওরকম অবস্থায়, যে মেয়ে রক্ত দেখলে মাথা ঘুরে যায় সেই মেয়ে ওই ভাইকে নিয়ে গোটা হসপিটালটা ঘুরেছে, থানা ঘুরেছে, মানে রাস্তায় রাস্তায় একলাই ঘুরেছে। তাহলে কেমন বুকে পাথর চাপা দিয়ে আমি করেছি বলো তো? যে মেয়ে, সত্যি কথা, আমি একটা রক্ত দেখলে মানে কারোর হাত পা কেটে গেলে মাথা ঘুরে পড়ে যায়, সেই মেয়ে ডাক্তারখানায় ভর্তি করা থেকে ওকে নিয়ে মানে কোলে করে নিয়ে এখানে ওখানে ঘোরা থেকে, ও যে অত বড় ছেলে আমার মাথায় নেই, ওকে কোলে করে নিয়ে এদিক ওদিক ঘুরেছি। সারা রাতটা ওইভাবে কেটে গেছে, সারা রাত সারা সকাল। পিজিতে প্রথমে আর একটা কী হসপিটালে নিয়ে গেছিলো, সেই হসপিটালটার নাম আমি বলতে পারছি না, কারণ মাথার মধ্যে ছিল না সেন্সটা, কারণ ওখানে যখন নিয়ে যায় তখন আমার ভাইকে ভর্তি নেয়নি। ভর্তি না নেওয়াতে আমি পুলিশকে ফোন করাতে পুলিশের জিপ এলো, এসে পিজিতে নিয়ে চলে গেলাম। পিজিতে নিয়ে গিয়েও ভর্তি নিচ্ছিল না, কারণ এমনই বাড়াবাড়ি কেস হয়ে গেছিলো। পুলিশরা যখন রিকোয়েস্ট করলাম যে এরম স্যার আমাদের এরকম এরকম অবস্থা হয়েছে, আমাকে একটু নিয়ে চলুন না, বলতে ওদের সত্যি কথা বলতে পুলিশদের মন এতটা ভালো হবে বলে বুঝতে পারিনি। কিন্তু একটাই আমার খুব খারাপ লেগেছে পুলিশগুলোর ওপরে, কারণ আমার ভাইকে অতক্ষণ ফেলে রেখেছিলো। ওরা চাইলে নিয়ে যেতে কিন্তু পারতো, কিন্তু নিয়ে যায়নি ওরা। আমরা যেতে তবেই ওকে নিয়ে যেতে পেরেছি হসপিটালে, কারণ ওরা চাইলে নিয়ে যেতে পারতো কিন্তু নিয়ে যায়নি। এই অবস্থাটা আমার ভাইয়ের এত গম্ভীর হতো না যদি ওরা চাইতো যে, পুলিশরা যদি চাইতো যে হসপিটালে ওকে ভর্তি করে দিই, তাহলে ও কিন্তু এতটা ওর ক্ষতি হতো না, কারণ ওর অনেক ব্লাড বেরিয়ে গেছে, অনেক রক্ত বেরিয়ে গেছে, তার জন্য আমার ভাইয়ের অবস্থাটা এমন হয়ে গেছে। আর কি বলবো তোমাদের কাছে, কষ্টের কথা আর বলতে পারছি না, খুব কষ্ট পেয়েছি আর খুব কষ্টতে মানে ছিলাম। আর এই হচ্ছে আমার দুঃখের কাহিনী, আর কি বলবো। চলো ভালোইভাবে আমাদের ভাই সুস্থ হয়ে বাড়ি এসছে, এটাই অনেক বড় ব্যাপার। এদিকে জামাইষষ্ঠী আমার মায়ের করা হয়ে গেছে, আমি বসে পড়েছি আমার বরের পাতে হামলা করতে, ওর সঙ্গে খেতে বসে গেছি। বলছে কী রে ছুচি তুই বসে পড়লি? আমি বলি ও আমায় ডাকলো তাই বসে পড়ছি। আর আমার বর বলছে এটা আমার খাওয়ার জিনিস, তুমি খাচ্ছ কেন বলে আমার হাত থেকে চামচটা নিয়ে নিয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এইভাবে পাশে থেকো। আর কতদিন ভিডিও দিতে পারছি না এই কারণে আমি ভিডিও দিচ্ছিলাম না, কারণ আমার মন মেজাজটা খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, শর্ট ভিডিও দিচ্ছিলাম না। যা ড্রাফটে ছিল সেগুলো আমি একটা একটা করে ছাড়ছিলাম। যেইভাবে আমার পাশে আছো সেইভাবে পাশে থেকো, আর সারা জীবন এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তোমাদের কাছে আর কি রিকোয়েস্ট করি, আর ভিডিওতে যদি কোথাও কিছু ভালো লাগে বা খামতি লাগে, কিছু শুনতে অসুবিধা হয় তো ভুলচুক মাফ করো। Okay, bye bye, tata, see you.